আগের দিনের চাইনিজ 1000 বছর 2000 বছর আগে যখন যাযাবর মানুষরা কিভাবে জঙ্গলের ভিতরে বসবাস করতো এবং তারা কিভাবে আগুন জ্বালাতো, এই জিনিসটা কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখুন, এই টেকনোলজিটা ব্যবহার করে কিন্তু তারা আগুন জ্বালাতো। চাইনিজরা কিন্তু টেকনোলজিতে তারা এখনই যে উন্নত এটাই না, তারা কিন্তু আগেও এরকম উন্নত ছিল। তিনি হচ্ছে যে লিডার লাওবান। Thank you very much.
不客气，不客气。
Okay
আজকে আমরা এমন একটি জায়গায় আছি যেখানে পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক রহস্যময় পৃথিবী। এখানে সময় থেমে গেছে আর প্রকৃতি নিজেই মানুষকে বাঁচিয়ে রেখেছে। এটা চীনের মিয়াও উপজাতি গহীন জঙ্গল, যেখানে তারা শত শত বছর ধরে বাস করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে চলছি এই ভয়ঙ্কর এবং রহস্যময় গহীন জঙ্গলের ভিতরে, যেখানে মানুষ প্রকৃতির সাথে এক হয়ে বসবাস করে, তাদের ঐতিহ্য বজায় রাখে।
বন্ধুরা, এখন আমি চলে আসছি এই যাযাবর মানুষগুলা কিভাবে আগে জঙ্গলের ভিতরে বসবাস করতো, এই জিনিসগুলা কিন্তু আপনাদেরকে এখন দেখাবো, ওদের বাড়িগুলা দেখাবো।
এবং এই উপজাতির যে প্রধান আছে তার সাথেও আমি কথা বলবো এবং ওদের সব কিছু জানানোর চেষ্টা করব।
<laughs> দেখুন দেখুন
很好，很好啊。
<laughs>
好，亲爱的朋友们，大家不用走远了，大家走到牌坊里吧，在这个。
本场演出暂时告一段落，继续。
আপনারা ইউটিউবে আফ্রিকা সহ বিভিন্ন দেশের Tribe বা উপজাতিদের সম্পর্কে জানতে পারেন, কিন্তু চীনে ইউটিউব ফেসবুক না চলার কারণে এই ভয়ঙ্কর দৃশ্যগুলা কেউ ধারণ করতেও পারে না সহজে এবং ইউটিউবে প্রচারও করতে পারে না। তার জন্যই Go Sarwar Daily বন জঙ্গলে ঘুরে বেড়ায় আপনাদেরকে শুধু দেখানোর জন্য। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার অনেক ভালো লাগে। চলুন ভিডিওটা শুরু করি। এই পাহাড়ি অঞ্চলের গহীন জঙ্গলে, যেখানে আমাদের প্রবেশ প্রায় অসম্ভব ছিল, সেখানে মিয়াও উপজাতির বাড়িগুলো একেবারে প্রকৃতির সঙ্গে মিশে গেছে। পাহাড়ের গা ঘেঁষে থাকা এই গৃহগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেমন গাছের পাতা এবং কাঠ। এখানে কোনো আধুনিক প্রযুক্তি নেই, তবে এখানে এক ধরনের শান্তি ও শুদ্ধতা আছে যা শহরের জগৎ থেকে অনেক দূরে। এখানে একটি বিশেষ অনুষ্ঠান হওয়ার কারণে আমি আসতে সুযোগ পেয়েছি, তাছাড়া এরা অন্য কোনো মানুষকে অ্যালাউ করে না এখানে।
দেখুন, এরাই কিন্তু এইরকম সুন্দর একটা আয়োজন করছে যে হ্যালো নিহা, এই সবকিছু আমি তুলে ধরার চেষ্টা করছি আমার ব্লগের মাধ্যমে। চাইনিজরা কিন্তু ওরা কিন্তু আগে বর্বর ছিল, যে এইরকম একটা দৃশ্যই তারা দেখানোর চেষ্টা করছে। এই যে দস্যুদের যে বাড়ি ঘরগুলা, আমি এই বাড়িতে দুইকে দেখানোর চেষ্টা করবো। এই যে বন্ধুরা দেখুন, আগে যে জঙ্গলে বসবাস করতো দস্যুরা। হ্যালো লাই লাই লাই, এই যে দস্যু এবং দস্যুর যে বউ, ওরা হচ্ছে জঙ্গলে বসবাস করে।
耶耶耶耶！哦，嗯，啊，知道知道知道，我们旁边啊，
নিজে তো মংজালা গো, ওসি মংজালা গো দৈন
孟加拉国啊，欢迎你来中国，
জঙ্গলেন হ্যান হাও।
啊，
谢谢。
এই হচ্ছে তারা, তাদেরকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ওরা হচ্ছে যে আগে মানুষ মারতো, মানুষ খাইতো, এরকম আর কি।
你 好你好，对，欢 迎来到中国。
বলতেছে যে আপনারা সবাই জঙ্গ চায়নাতে আসবেন।
哎，好，旁边马上我们 在那里演出啊。
হলা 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 লাই লাই।
对，你们到那边。
এখানে আমি একমাত্র ফরেনার, মানে আসতে পারছি। এই জিনিসগুলো আসলে অন্য কেউ দেখাতে পারবে না এইভাবে। নিমেনচু
这里，这里，这里。
চলে, ওই যে ওরা জঙ্গলে চলে যাচ্ছে, আমাকে বলছে যে তুমি ওইখানে গিয়ে দেখাও ভালোভাবে।
এখানে মিয়াও সম্প্রদায় কিছু বিশেষ উৎসবে অংশ নিচ্ছে, যার মধ্যে অন্যতম হচ্ছে আগুন ধরানো। এই অত্যন্ত প্রাচীন প্রথা, যেখানে তারা কাঠের টুকরো দিয়ে আগুন জ্বালিয়ে থাকে, শুধুমাত্র একটি ঐতিহ্য নয়, বরং তাদের শক্তি এবং আধ্যাত্মিকতার প্রতীক। আগুন তাদের জীবনধারার সঙ্গে সম্পর্কিত, যা তাদের অদৃশ্য শক্তির প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে। আমার 3 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের জন্য একটা ছোট্ট অফার, আমি একজনকে চায়নাতে নিয়ে আসব। অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এখান থেকে একটা দারুণ কমেন্ট করতে হবে এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। যার কমেন্ট ভালো লাগবে তাকে আমি 7 দিনের জন্য নিয়ে আসব। অবশ্যই তাকে আমি রিপ্লাই কমেন্টে জানায় দিব।
আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব চাইনিজ যারা 1000 বছর আগে যারা যাযাবর জীবনযাপন করতো তাদের জীবনযাত্রা দেখানোর চেষ্টা করবো।
相传，在1 万多 年以前，在茫茫宇 宙之中，
আমি কিন্তু ওদের সাথে মিট করে আসছি,
有一个孕育着生命的蓝色星球。
আপনারা দেখলে বুঝতে পারবেন।
那片星 球上有 一个 神秘 的国度，那里的人民充满了智慧、勇气与才华。
আপনারা জাস্ট ভাষাটা না বুঝলেও তাদের কালচারটা দেখার চেষ্টা করুন। দেখুন তারা কিন্তু জঙ্গলে বসবাস করে, এই জিনিসগুলো বোঝাচ্ছে।
他们发明 了一项如 同璀璨星辰般的伟大技能。
তারা হচ্ছে জঙ্গলের রাজা, যাযাবর চাইনিজরা কেমন ছিল। এই যে দেখেন একটা মাথা, তারা মাথা এরকম সব জায়গায় টানায় রাখে, গরু বা মহিষের মাথা।
这个 举动开启了人 类文 明的新纪元，让人类告别了茹毛饮血的时代。
এই যে এটা প্রায় 1000 বছর আগে যারা পাথর দিয়ে আগুন জ্বালাতো।
朋友们，让我们 一同重温这古老而神奇的记忆，感受先人的智慧。
এই যে দেখুন এই গ্রামের অনেক মানুষ এখানে আছে। দেখুন বন্ধুরা, এই যাযাবর চাইনিজরা কি করে, এই জিনিসটা এখানে সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন। মানুষ যে এরকমও হয় আপনারা এটা আগে কল্পনা করতে পারছেন? দেখুন, শুধু ধৈর্য ধরে একটু দেখুন। এখন তারা দেখাবে যে কিভাবে আগুন জ্বালাতো আগেকার দিনে মাংস খাওয়ার জন্য। মাছ মাংস তারা যখন শিকার করত, সেই শিকারকৃত মাছ মাংসগুলা কিভাবে তারা আগুন জ্বালাতো। দেখুন, আগে আগুন জ্বালানো কত কষ্টের ছিল, যখন আমাদের 1000 2000 বছর আগের যারা আমাদের মানুষ ছিল, পৃথিবীতে মানুষরা বসবাস করতো, তারা কিভাবে আগুন জ্বালাতো দেখুন। আর আগুন জ্বালানোটাই ছিল আগে একটা ভীষণ আবিষ্কার। এই যে আগুন কিন্তু জ্বলে যাচ্ছে, এই যে দেখুন, তারা মনে হয় কিছুক্ষণের ভিতরে আগুন জ্বালাবে। দেখুন যাযাবর চাইনিজরা, এই যে এই যে এই যে আগুন, দেখুন দেখুন, এই যে আগুন জ্বলে যাচ্ছে। ওয়াও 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 বন্ধুরা দেখুন, সে আগুন চালানোর জন্য অনেক চেষ্টা করছে। এই যে আগুন ধরে গেল। ওয়াও বন্ধুরা দেখুন, আগে 1000 বছর আগের মানুষ কিভাবে আগুন জ্বালাতো, এই জিনিসটা কিন্তু দেখাচ্ছে। This is the true Chinese culture. আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন দেখুন কিভাবে পৃথিবীতে আগে যারা আগুন জ্বালাতে পারতো, এটাই ছিল একটা বিখ্যাত টেকনোলজি। সো এই টেকনোলজিতে কিন্তু চাইনিজরা এইভাবে আগুন জ্বালাতো। আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারাও কিন্তু এইভাবেই আগুন জ্বালাতো। এই জিনিসটা কিন্তু আমরা সত্যিকারে দেখলাম, একেবারে কাঠ থেকে কিভাবে আগুন জ্বালানো হয়।
এই উপজাতিদের সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে পোশাকও এক ধরনের শিল্প। পুরুষরা সাধারণত পশুর চামড়া এবং গাছের পাতা দিয়ে তৈরি পোশাক পরেন। এইখানে তারা পোশাকগুলা তাদের নিজ হাতে তৈরি। তারা কোনো রকম উন্নত পোশাক পরে না, কারণ এই গহীন জঙ্গলগুলো পর্যন্ত আধুনিকতার ছোঁয়া এখনও আসেনি।
淘汰了啊！
এখানে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আয়োজন হচ্ছে।
哎，感谢 你们参与啊！你先到旁边稍作 休息，好吧？
দেখুন, মানে এটা টাইম set করে দেওয়া আছে।
好，是你们两位了啊，稍微晚迟一点啊。
দেখুন,
OK，那么最终你们两个当中谁会成为我们部落公主的心仪王子？那就看你们两个的表现了啊！难度越来越大了啊！帅哥们要争口气啊！要写一段舞蹈，战士舞啊！
ওয়াও, দেখুন ওরা হচ্ছে যোদ্ধা।
来，注意，请看，是的。
ওয়াও,
哎，就这个感觉，来，怎么 抬腿跳好啊？
Chinese রাজার আমলে যে বিভিন্ন দস্যু বাহিনী ছিল, ওরা যেরকম করতো, এই জিনিসগুলো এখানে দেখানো হচ্ছে।
预备，最终我们只能选一位嘛，对不对？好，这样觉得这位帅哥跳得好的话，掌声有多少？
这个支持率不咋地吧啊！觉得这位帅哥跳得好的话，尖叫声有吗？
এই গহীন জঙ্গলের মধ্যে যে গ্রামটি আছে, আমরা দেখতে পেলাম তাদের এক মহান উৎসব, যা ফুল উৎসব বা বাটারফ্লাই উৎসব হিসেবে পরিচিত। মজার বিষয় হলো, এই উৎসবে মশাল জ্বালানো, নাচ গান এবং তাদের প্রাকৃতিক শক্তির প্রতি শ্রদ্ধা দেখানোর মাধ্যমে তারা তাদের ঐতিহ্য ধরে রাখে। এটা শুধুমাত্র একটি সাধারণ উপজাতি নয়, বরং এটি ভয়ঙ্কর জাতি। মিয়াও জনগণের মধ্যে কিছু এমন দিকও রয়েছে যা তাদের শত্রুদের কাছে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের শিকার এবং যুদ্ধের ইতিহাস, তাদের শক্তিশালী শরীর এবং ধারালো অস্ত্রগুলা, বরং বিশেষত তাদের মুখোশ, যা তাদের প্রকৃতির সঙ্গে মেলবন্ধন এবং আধ্যাত্মিক শক্তির উপলব্ধি করার চিহ্ন। মিয়াও সম্প্রদায়ের সামানবাদী প্রথা তাদের জীবনে অপরিহার্য অংশ। এই প্রথা অনুযায়ী তারা প্রকৃতির শক্তির মাধ্যমে ভবিষ্যতে জানার চেষ্টা করে, এর মাধ্যমে তাদের নিজেদের জীবনকে আরও শক্তিশালী করতে চায়। এই শামানরা তাদের গুহার বা মন্দিরের অন্ধকারে বসে প্রাচীন আচার অনুষ্ঠান পালন করে। এটি ছিল মিয়াও উপজাতির সেই জগতের ছোট্ট একটি ঝলক, যেখানে তারা তাদের প্রাচীন ঐতিহ্য এবং জীবনধারাকে এখনও ধরে রেখেছে। এই জঙ্গলে পাহাড়ি অঞ্চলে তাদের জন্য এক ধরনের স্বর্গ, যেখানে প্রাকৃতিক শক্তি এবং মানবতার সম্মেলন ঘটে। তবে তাদের ভয়ঙ্কর এবং শক্তিশালী দিকগুলো রয়েছে যা তাদের অন্যদের থেকে একেবারে আলাদা করে তোলে। যদি আপনি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং জানাবেন আপনার মতামত কী ছিল এই রহস্যময় উপজাতি সম্পর্কে। আর Go Sarwar Daily চীনের এইরকম বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। আর আপনারা যদি চীনে ভ্রমণ করতে চান তার জন্য অবশ্যই Go Sarwar ডেইলির ফেসবুক পেজটিতে আপনারা মেসেজ করুন আপনারা যদি এই জায়গাগুলোতে ঘুরতে চান। সো আপনাদের জন্য শুভকামনা রইল।